কানাডায় এটি একটি পরিত্যক্ত পুকুর, অনেক পুরনো একটি পুকুর। আর এই পুকুরে খুদিপানা রয়েছে, আমাদের বাংলাদেশের খুদিপানা। আমাদের বাংলাদেশে এই খুদিপানা মাছের খামারে বা চিংড়ির গেড়ে দেয়া হয়, আর এই খুদিপানা মাছ খেয়ে থাকে। আবার আগেকার দিনে এই খুদিপানা তুলে এনে হাঁসের ছানাকে খাওয়ানো হতো, যাতে হাঁসের ছানা সবল হয়। এই খুদিপানার দেখা মিলল কানাডার এই পরিত্যক্ত পুকুরে। এই পরিত্যক্ত পুকুর ভরে আছে খুদিপানায়। বাংলাদেশের এই খুদিপানাও কানাডাতে আছে। অর্থাৎ বাংলাদেশের অনেক কিছু এই কানাডাতে রয়েছে, অনেক মিল রয়েছে কানাডা এবং বাংলাদেশের। খুদিপানা বা ফেনা পাতা।